আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি একটা অফারের ড্রেস নিয়ে। হ্যাঁ, এই ড্রেসগুলো মানে আমার কিনা থেকে লসে যাবে, কিন্তু প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। হ্যাঁ, এটা হচ্ছে মিক্স কটন, পরে আরামদায়ক হবে, ঠিক আছে, গরম লাগবে না, পরে খুবই আরামদায়ক হবে। এটা পুরো ড্রেসটাতে কাজ, এগুলা হচ্ছে একদম মানে লস প্রাইস কাকে বলে সেইটাতে যাচ্ছে। আপনার হচ্ছে আগে প্রাইস ছিল কিন্তু কোনোটা হাজার ছিল, কোনোটা বারোশো তেরোশো এমন ছিল। সব ড্রেস কিন্তু এখন দিয়ে দিচ্ছি, কোনোটা নয়শো ছিল, আটশো ছিল, সব মানে এখন অ্যাভারেজে আপনাদের হচ্ছে কিনা থেকে লসে দিয়ে দিচ্ছে। যা লাগবে দ্রুত অর্ডার করবেন, মিনিমাম তিন পিস নিতে হবে। এই ভিডিও থেকে মিনিমাম তিন পিস নিতে হবে, তাহলে হচ্ছে নিতে পারবেন, তা না হলে এই ভিডিওর কোনো অর্ডার নিব না, তিন পিসের নিচে কোনো অর্ডার নিব না, ঠিক আছে। এটা ওড়নাটা থাকবে পুরো ওড়নাতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা, জামদানি স্টাইলে কিন্তু কাজটা করা থাকছে এবং টার্সেলগুলো কতটা ফিনিশিং করে হচ্ছে লাগানো। ওকে, এটা প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে একটু আপনার মিক্স কটন, কিন্তু এগুলো পরে আরামদায়ক হবে, হ্যাঁ অনেক আরামদায়ক হবে। আর এটা হচ্ছে রেডি করা, ঠিক আছে, এটা রেডি করা হবে। দেখেন হাতাটা কত সুন্দর, এটা সম্ভবত হচ্ছে ছয়চল্লিশ বডি পর্যন্ত হবে। এটা হচ্ছে একটু গোল টাইপের ড্রেসটা, জামাটা রেডি করা, এটা স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার লিলেন টাইপের কাপড়, হ্যাঁ লিলেন টাইপের কাপড়টা মানে সফট, প্রত্যেকটা কাপড় অনেক সফট, আরামদায়ক হবে, ঠিক আছে। তো এটা ব্যাক পার্ট, ভিতরে আবার এনারি কাপড়টাও সফট একটা এনারি কাপড় দিয়ে দিছে এটার সাথে। কাপড়টা যেহেতু একটু পাতলা, নিচের কাপড়টা হচ্ছে আপনার লিলেন আর উপরেরটা হচ্ছে মিক্স কটন। হ্যাঁ, সালোয়ারটা সেম, ওড়না থাকবে হচ্ছে এই যে জর্জেটের মধ্যে, প্রাইস সাতশো তিরিশ। আমি হচ্ছে আপনাদের বলতে পারি যে এগুলা যারা হচ্ছে গরমে পড়তে ভয় পান তারা ভয় পায়েন না, কারণ কাপড় অনেক সফট, ঠিক আছে। এই যে এই কাপড়টা হচ্ছে একটু আপনার গরম লাগবে, এটা যেহেতু একটা পার্টি ড্রেস এই জন্য হচ্ছে এটা একটু গরম লাগবে, এটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু, এটা কাপড়ের শাইন এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এটা রেডি করা হবে। এটার ভিতরে হচ্ছে আপনার ইসে হাতার কাপড়টা আছে, আবার ইনারের কাপড় দিয়ে দেওয়া, একদম বানানো আর কি, আপনাদের সাইজ অনুযায়ী চাপায় হচ্ছে নেবেন। সালোয়ার সেম। এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস ছিল, সেটা এখন দিচ্ছি মাত্র সাতশো তিরিশ টাকা। আমি একদম পুরো লস দিয়ে দিচ্ছি। আর অবশ্যই হচ্ছে আপনার তিনশো টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডার নেওয়া হবে না। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা বানাতে হবে না, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা আছে সালোয়ারটা, এটা গোল জামা হবে, এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে সাতশো তিরিশ। এটা দেখেন, এটাও পার্টি একটা ড্রেস, এগুলো ইন্ডিয়ান ড্রেস কিন্তু আপুরা, হ্যাঁ এগুলো নর্মাল কোনো ড্রেস না। মার্কেট প্রাইস আছে পনেরোশো ষোলোশো, সেই ড্রেসগুলো এখন মানে আমি পুরো লস দিয়ে দিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নেবেন। এটার এই যে ভিতরে ইনারে কাপড় দেওয়া, সফট একটা ইনারে কাপড় দেওয়া, স্যালোয়ার থাকবে সেম। এই ড্রেসটার হচ্ছে গ্লেসটা দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা ভিডিও ছাড়ার সাথে সাথে এই ভিডিও ড্রেস শেষ হয়ে যাবে, কারণ আপুরা জানেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ এটার প্রাইসও থাকছে সাতশো তিরিশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, আমারই তো মন চাইতেছে আমি সবগুলো রাইখে দিই নিজেই পরি, কারণ এত কমে দিয়ে দিতেছি ড্রেসগুলা। এটা ব্যাক পার্ট, স্যালোয়ারটা সেম। ড্রেসগুলো আসলে এত কমে দিতে মন চাইতেছে না, যেহেতু ক্লিয়ারে দিয়ে দিচ্ছি, তো যা লাগবে নিয়ে নিন। তো এটা ওড়নাটা আছে, প্রাইস থাকছে সাতশো তিরিশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।